সায়েফ আহমেদ সুইট, আমি সায়েফ আহমেদ সুইট, সদস্য সচিব সদস্য সচিব পর্তুগাল বিএনপি। আমরা আজকে পর্তুগাল বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদার এবং আমি সায়েফ আহমদ সুইট সদস্য সচিব সহ পর্তুগাল বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন এবং কবর জিয়ারত করার জন্য। আমাদের সাথে উপস্থিত হয়েছেন আজকে পর্তুগাল থেকে পর্তুগাল বিএনপির সম্মানিত আহ্বায়ক আবু ইউসুফ তালুকদার, আমি সায়েফ আহমদ সুইট। আমাদের মধ্যে উপস্থিত আছেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুজ্জামান জামান, পর্তুগাল বিএনপির অন্যতম সদস্য মোয়াজ্জেম হোসেন কায়েস, জাহেদ আহমেদ, পর্তুগাল থেকে স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিম চৌধুরী গিলমান আছেন আমাদের সাথে, যুব নেতা আমাদের কাউসার আলম শাহিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। শুধু পর্তুগাল থেকেই নয়, এখানে উপস্থিত হয়েছেন ফ্রান্স থেকে ফ্রান্সের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের সাথে উপস্থিত আছেন আজকে যিনি যার নেতৃত্বে আমরা দীর্ঘদিন ইউরোপ তথা বহির্বিশ্বের রাজনীতি করেছি, যার নেতৃত্বে আমরা ইউরোপে একটি সুসংগঠিত রাজনীতি শিখেছি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা বিএনপি চেয়ারম্যানের সম্মানিত উপদেষ্টা সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব মাহিদুর রহমান আছেন, আমাদের গ্রিসের গ্রিস বিএনপির সদ্য সাবেক সম্মানিত সভাপতি জনাব মোখলেসুর রহমান সহ আমাদের কানাডা বিএনপির সেক্রেটারি, যুবদলের প্রতিষ্ঠাতা, কানাডা বিএনপির সভাপতি, সাবেক সভাপতি ফয়সাল আলম আছেন, আমাদের যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মিল্টন সরকার, আমাদের মির্জা ভাই, সব বিভিন্ন পর্যায়ে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল পর্তুগাল শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার বক্তব্য কিছু নাই, শুধু একটি কথাই বলবো, আজকে যার খবরে আমরা শ্রদ্ধা জানানোর জন্য এসেছি এবং যাকে আমরা আজ যার জন্য আমরা দোয়া করেছি আজকের এই কবরস্থানে এসে, ওনার সাথে আজ থেকে ওনার মৃত্যুর কিছু এক বছর আগে, অর্থাৎ গত বছরের সতেরোই অক্টোবর ওনার সাথে আমার সরাসরি সাক্ষাতের সুযোগ হয়েছিল আমাদের মাহিদুর রহমানের সহযোগিতায়। তো ওনার সাথে যে আমার দুই এক মিনিট দুই ত্রিশ মিনিট কথা হয়েছিল, মানে যে স্বল্প সময়ের মধ্যেও তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা ছিল, তুমি আবার আসবা, আমি তোমাকে বলে দিচ্ছি আমার পিএসকে সে যেন তোমাকে আবার নিয়ে আসে। আমি ঠিকই ওনার কাছে এসেছি, কিন্তু ওনার জিকে জীবিত অবস্থায় পাই না। এজন্য সত্যিকার অর্থেই আমি নয়, গোটা বাংলাদেশ যেভাবে ব্যতীত, আমি অত্যন্ত মর্মাহত। আজকে ওনার কবরের পাশে এসেছি। মহান রাব্বুল আলামিন যেন সেই মহা মহান নেত্রী, বাংলাদেশের তিন তিনবারে নির্বাচিত প্রধানমন্ত্রী, গণতন্ত্রের জননী, আমাদের সকলেরই মা, ওনাকে যেন মহান রাব্বুল আলামিন জান্নাত নসিব করেন। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আবারও সবাইকে, বিশেষ করে আমাদের নেতা জনাব মাহিদুর রহমান সাহেবের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ইনশাআল্লাহ আগামীতে যে এক মিনিটে শুধু এটুকুই বলবো, বারো তারিখের যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে আপনারা কাঁধে কাঁধ রেখে আমাদের এই নেত্রীর কথা মাথায় নিয়ে ইনশাআল্লাহ ধানের শীষে বিজয় যেন আমরা নিশ্চিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আরেকটা কথা বলি, আমরা আজকে শুধু পর্তুগাল বিএনপি, ফ্রান্স বিএনপি এবং ইউরোপ বিএনপি নেতৃবৃন্দের পক্ষ থেকেই নয়, আমরা সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও আমরা আজকে শ্রদ্ধা নিবেদন করছি, যেটার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের সম্মানিত সভাপতি আবু জাফর রাসেল। ওনার নেতৃত্বে আমরা ইউরোপ তথা বহির্বিশ্বে অনেক কাজ করেছি। সেই সাবেক ছাত্রদল অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি।
আমি পর্তুগাল বিএনপির পক্ষ থেকে আজকে সাংবাদিক বৃন্দের প্রতিও ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পর্তুগাল শাখা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশের সাবেক বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের তারুণ্যের অহংকার আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।